আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Lima's cooking studio থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আমার সবজি বাগান থেকে পুঁইশাক নিয়ে আসলাম। এখন এই পুঁইশাক দিয়ে মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করে দেখাবো। তো চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 3টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এখন নাড়াচাড়া করে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেবার পরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি এখন মশলা অ্যাড করব, গুঁড়া মশলা, যাতে পুড়ে না যায়। এই জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে তারপর মশলাটা কষিয়ে নিতে হবে। চা চামচের হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা, চা চামচের 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটাটা আমি নাড়াচাড়া করে একটু জাল দিয়ে নিচ্ছি, গন্ধটা চলে যাবার পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করে জাল দিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, চা চামচে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। সব গুঁড়া মশলাগুলো দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত বেশি ভালোভাবে কষাবেন তরকারির টেস্টটাও ততটা ভালো হবে। আগে থেকে আমি চিংড়ি মাছ পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছিলাম, 16টার মতো চিংড়ি মাছ এখানে আমি দিয়ে দিলাম। মাছটা এখন আমি মশলার মধ্যে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। মিষ্টি কুমড়া আগে থেকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, মিষ্টি কুমড়া দিয়ে দিলাম।
মিষ্টি কুমড়া এখানে আমি বড় বাটির এক বাটি মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াটা মশলার মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেবার পরে দিয়ে দিচ্ছি পুঁই শাক। পুঁই শাকটা দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পরে আমি এখন ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেবার পরে যে পরিমাণে পানি উঠেছে সেই পানিতে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলাদা করে আমার কোনো এখানে পানি দেওয়া লাগেনি। আপনাদের যদি মনে হয় যে পানি দিতে হবে, সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে দেবেন। তো আমি আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রথমে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে তারপর নাড়াচাড়া করে আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। টোটাল আমার 20 মিনিট সময় লেগেছে এই রান্নাটা শেষ হতে। পুঁইশাক, মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ দিয়ে রান্না করা আমার কমপ্লিট। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
তো আজকে আমি চিংড়ি মাছ, মিষ্টি কুমড়ার পুঁইশাক দিয়ে যেভাবে এই রেসিপিটা করলাম, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।